Good evening সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন আমরা যাচ্ছি একটু বাইরে, এই তো সবাই রেডি হয়ে গেছি। আর ব্লগটা আজকে সন্ধ্যার পর থেকে শুরু করলাম।
এদিকে আদেয়ার বাবা আর আদেয়াও রেডি হয়ে গেছে। আর আমি এখন লাইট ফ্যান এগুলো অফ করে দিব। এই তো ফ্যান অফ করা শেষ, এখন লাইটটা অফ করে দিব, তারপরে জুতা পরে বের হয়ে যাব। আর আদেয়ার বাবা আর আদেয়া বের হয়ে গেছে চাবি নিয়ে। এখন আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আজকে একটু কেনাকাটা করব, ঈদ কেনাকাটা। মানে ঈদের সময় তো অনেক ভালো জিনিসপত্র পাওয়া যায় অন্য অন্য সময়ের তুলনায়, তাই ভাবলাম যে টুকিটাকি একটু কেনাকাটা করি। আর সামনে যেহেতু পহেলা বৈশাখ আসতেছে, আর এবার তো পহেলা বৈশাখ হয়তো বাড়িতেই থাকা হবে, তাই পহেলা বৈশাখ উপলক্ষেও কিছু কেনাকাটা করব। কি কি কেনাকাটা করি আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাওয়া যাক। এখন আমরা লিফট লিফটে উঠে যাব। আদেয়া লিফটের বাটন চেপে দিল। আজকে সেরকম অন্য কিছু কিনবো না, শুধু জুয়েলারি কিছু কালেকশন কিনবো। আর জামা কাপড়ের জন্য আবার পরে যেতে হবে, কারণ পহেলা বৈশাখে তো জামা কাপড়, নতুন জামা কাপড় পরতেই হবে। আমরা পরি বা না পরি, কিন্তু আদেয়াকে নতুন জামা কাপড় কিনে দিতেই হবে। আর আদেয়ার দাদুও আদেয়ার জন্য টাকা পাঠাবে, আদেয়াও জামা তার মানে সেই দাদুর টাকা দিয়েও আদেয়াকে জামা কাপড় কিনে দেওয়া হবে। আর সামনেই তো আসতেছে আদেয়ার মামু, মানে আমার ছোট ভাই, সে আসতেছে তিন বছর পর। এই তো সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, গ্র্যান্ড সেলিব্রেশন হবে, সব কিছুই দেখতে পারবেন। তো আমরা এখন লিফটে চলে আসছি নিচে। এখন আমরা এই তো রিক্সা ধরবো। সামনে একটু হেঁটে গেলেই, বাসার সামনে আজকে রিক্সা পাই নাই, তাই সামান্য একটু হেঁটে গেলে, দুই মিনিট হেঁটে গেলেই রিক্সা পাওয়া যাবে।
এই তো এদিকে আমরা হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে সামনে রিক্সা উঠতে পারবো, ওই যে রাস্তা দেখাই যাইতেছে এখানে। আর আজকে সেরকম কিছু কেনাকাটা করব না। আর এখন বাজে রাত্রি সাড়ে আটটা, রাতের বেলায় বের হয়েছে। আর এখন তো দিনের বেলায় বেলাটা অনেক বড় হয় আর রাত রাতটা ছোট। এই তো আমরা রোডে চলে আসছি, এখন রিক্সায় উঠে যাব। আর পাশেই দেখলাম একটা ভবনে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো এখন আমরা রিক্সায় উঠে যাব। আজকে যাইতেছি হচ্ছে ক্যাপসুল মার্কেট, টাঙ্গাইল ক্যাপসুল মার্কেটে চলেই আসছি। এখন এই যে দেখতেই পাচ্ছেন এখানে যাবতীয় মেয়েদের সব কিছুই পাওয়া যায়। আপনার ব্যাগ থেকে শুরু করে কসমেটিকস, তারপরে হচ্ছে জুয়েলারি কালেকশন, তারপরে মানে যে কোনো ধরনের বাচ্চাদের হোক মেয়েদের হোক সব কিছুই এই মার্কেটে পেয়ে যাবেন। একটু ঘুরে দেখে কিনতে হবে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
কিন্তু কালো কালারটা কালো কালো
দেখে নাও, দেখে নাও, দেখে নাও জিনিসটা।
এদিকে তো দেন তো,
দাঁড়াও, এখানে দাঁড়াও, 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 দাঁড়াও।
এটা ছোট নাকি লাগাইলে না?
এটা তো যে ছুটানো, এটা তো ঢুকাইলেই হবে না।
একটা ছোটাকে এই যে এক পাশে
এই পাশে এক পাশে হুক আছে না ওরা?
একটা ওই যে ওই চেরি রাবার নাও না, ওই যে কালো কালারের।
দাঁড়াও দাঁড়াও, পরে দূরে
খাও, এই জায়গায় বসো তুমি, এই পাশ দেখে এই পাশে বসো।
নাও, কোনটা নেবে নাও। আব্বা এই যে বেশি খায় না, বেশি খায় না, ঠান্ডা। তাড়াতাড়ি শেষ করে আমার গলে যাবো আবার।
খাইছো? শেষ হয় নাই?
রিক্সা ঠিক করো, ওই যে ওই রিক্সা যাবো না।
এই তো বাড়ি চলে আসছি। আর আসার সময় একটা পিৎজা নিয়ে আসছি। এটা হচ্ছে শামীম পিঠা পিঠাঘরের পিৎজা, মানে পাউরুটি সেটের যে পিৎজাগুলো হয় সেগুলো। আমাদের কাছে অন্য ওই সব পিৎজার থেকে এই পিৎজাটাই অনেক বেশি ভালো লাগে খেতে। এই তো আদের বাবা খুলে দিল। আর আদেয়া এখানে মানে কাটার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু কাটতে পারতেছে না। অনেক সময় পর এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। রাতেরবেলায় দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাইতেছিল। আরও আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আমরা টের পাই নাই। তো এই তো বৃষ্টির মুহূর্ত আপনাদের সাথে একটু শেয়ার করতেছি বৃষ্টিটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। টাটা সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।